দিচ্ছে পয়সা, চারজন আছি, 20 টাকা।
তুমি তো আজকেকারের নয় না, তোমার তো আজকেকারের কাগজ নয় এটা।
হ্যাঁ,
এই আজ হয়ে গেল মনে হয় 10-15 বছর হয়ে গেল ভাই।
আমার তো ছেলে ব্রেন বাবা
10 বছরকার কাগজ এটা।
10-12। তুমি কাগজ পড়তে জানো তো? এইটা 15 বছরের কাগজ।
যাই হোক, মিথ্যা কথা বলে,
দেখো আমার মেয়েটা তখন তুমি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা কোলে, মেয়েটা এর থেকে আজ থেকে এক বছর আগে ওই বাড়িতে বিয়ে বাড়ি ছিল, এই বাড়িতে এক বছর আগে তোমার সঙ্গে দেখা হলো, তাহলে 10-12 বছরে কি করে বললে?
হ্যাঁ, কাঁদছিল। হ্যাঁ, কাগজটা অনেক দিনকার কাগজ।
এটা প্রতিবন্ধী কার্ড, এটা জানো কাগজটা?
যাই হোক, মিথ্যা কথা বলো না, বুঝলে, গুনাহ হবে।
হ্যাঁ,
চাচা আমাদের বাড়ি জগদলপুর শোভারানী কলেজের কাছে যাবে বলো, আমি তোমায় দেখে দিচ্ছি।
না আমি তাহলে বলিনি সেটা।
উনি কি বলছে, উনি কি জানে ওই যে কাকে কি বলছি? আমার একটা সাইড পড়া বলে আমি ছাড়তে এসেছি। আজ আমার শরীর যদি ভালো,
তুমি এক কাজ করো, হুজুরটা ঘরে ধরো।
তো চুপ করো তুমি হুজুর। এই ফকির ভাইদের কাছে 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 2 টাকা আল্লাহর রহমতে তাদের হোক।
হ্যাঁ, ওরা দিবে না।
হুজুরদের কাছে আমাকে আর শেখাওনি, আমি অভাবে এসেছি, আমি স্বভাবে আসিনি। এই এক্ষুনি একটা বউ একটা ডাক্তারের কাগজ নিয়ে গেছে, সেই বাড়িটা ভাই আমি প্রায় যাই, আমাকে চাচি 10 টাকা করে দেয়। প্রায় বলতে আমি 6 মাস 8 মাস 10 মাস ছাড়া আছি, আমি রোজ আসিনি, হপ্তায় আসিনি।
তুমি সেটা বলি, তোমার ছেলেটা তো প্রতিবন্ধী।
আর প্রতিবন্ধী।